আসসালামু আলাইকুম। H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাত্র এক সেকেন্ডে কিভাবে Word to PDF বানানোর সহজ পদ্ধতি এটি আমরা শিখব। আমাদের প্রতিনিয়ত কাজের জন্য আমাদের এইরকম একটি PDF ফাইলের প্রয়োজন হয়। কোনো সময় আমাদের Word ফাইলটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এই PDF ফাইলটা কখনোই নষ্ট হবার নয়, এটা একটা ছবির মতো করে থাকবে। এই PDF ফাইলটি আমরা কিভাবে তৈরি করলাম তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শিখে আসি। এজন্য আমাদের Word ডকুমেন্ট ফাইলটি ওপেন করলাম। ওপেন করার পর আপনি যে কোনো ভার্সে ওপেন করেন না কেন, আপনি যদি কখনো আপডেট ভার্সনে PDF করেন সেক্ষেত্রে আপনার কোনো সফটওয়্যারের প্রয়োজন হবে না। কিন্তু আপনি যদি মাইক্রোসফট সেভেন ইউজার হন তাহলে আপনাকে একটি সফটওয়্যার ইউজ করতে হবে। সফটওয়্যারটার নাম কি আমি ভিডিও শেষে গিয়ে বলবো। আপনার যে ডকুমেন্ট ফাইলটি আছে সে ফাইলটি এখান থেকে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। ওই বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে সেভ আপ অপশানে চলে যাবেন। এখানে দেখতে পারবেন PDF অর এক্সপিএস, এই ফাইলে ক্লিক দিবেন। যেহেতু আমরা এটা কিন্তু সেভ করলে আমাদের ডকুমেন্ট ফাইলে সেভ হইতো, আমরা এটা সেভ অ্যাজ করলাম কারণ আমরা যেহেতু এটা PDF পরিণত করব। এখন দেখেন আমাদের এখানে PDF অপশন কিন্তু অটোমেটিক চলে আসছে, যেহেতু আমরা PDF ফাইল এক্সপিএস ফাইলটি এই সফটওয়্যারটি ইনস্টল থাকার কারণে আমরা এখানে থেকে সরাসরি পাবলিশ করতে পারবো। এখান থেকে আপনি লোকেশন ধরবেন, লোকেশন করার পর পাবলিশ করবেন। এবার আমি মাইক্রোসফট আপগ্রেড ভার্সনগুলোর কথা বলবো, যেগুলোতে আমাদের PDF এর কোনো সফটওয়্যার প্রয়োজন হবে না, আমরা সরাসরি সেভ অ্যাজ থেকেই PDF করতে পারি। সেগুলো নেম বলতেছি, যেমন Microsoft Office ten, Microsoft Office thirteen, Microsoft Office sixteen, Microsoft Office nineteen, Microsoft Office twenty four version. এই ভার্সনগুলোতে আপনি PDF ফাইলের কোনো প্রয়োজন হবে না এবং আপনি অতি সহজেই PDF করতে পারেন। এজন্য আমরা এখান থেকে একটা আমাদের ডকুমেন্ট ওপেন করে নিই। ওপেন করার পর আমরা এখান থেকে সে ওপেন করা যে ফাইলটি থাকবে সে ফাইলটি আমরা PDF করব।
এর জন্য আমাদের ডকুমেন্ট থেকে আমরা আমাদের ফাইলটি চুজ করব। যেমন আমাদের এখানে একটি সিভি লেখা আছে, এই সিভি লেখাটা আমরা পিডিএফে পরিণত করতে যাচ্ছি। পিডিএফে পরিণত করব কিভাবে আপগ্রেড ভার্সনে, এজন্য আমরা ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কিন্তু সেভ দিব না, কারণ সেভ দিলে আমাদের Word এ পরিণত হবে। এজন্য আমরা এখান থেকে সেভ অ্যাজ অপশনে ক্লিক দিব। ক্লিক করার পর আপনাকে এখানে আপনার লোকেশন ধরতে হবে যে আপনি কোথায় সেভ করবেন। যেন আমি ব্রাউজারে দিয়ে দিলাম, ব্রাউজারে গিয়ে আমাদের ফাইলটি কোথায় সেভ করবেন সেই লোকেশন ফাইলটি আমাদের ধরাই দিব, যে আমাদের যেখান থেকে ফাইল নিয়েছিলাম আমি সেখানেই দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে ফাইল নেম দিয়ে দিব যে আমাদের ফাইল নেমটা কি প্রয়োজন, সেই ফাইল নেমটা আমরা এখানে লিখে দিব। এরপর সেভ অ্যাজ টাইপ নামে যে অপশনটি আছে এই ড্রপডাউন মেনুতে আমরা একটা ক্লিক দিব। ক্লিক করার পর আমরা একদম মিডল পার্টে দেখতে পারবো যে PDF লেখা আছে, এই PDF ফাইলে লেখাতে আমরা ক্লিক দিব। ক্লিক করার পর এখান থেকে আমাদের দেখা দিচ্ছে যে সেভ। আমরা যদি এখান থেকে সেভ অপশন করে দিই তাহলে আমাদের PDF ফাইলটি সেভ হবে এবং আমরা এখানে দেখতে পারবো যে আমাদের PDF ফাইলটি হয়ে গেছে। এই PDF ফাইলটি আপনার কখনো লেখাগুলো নষ্ট হবে না, আপনি চাইলে এটা করতে পারেন, অনেক ভালো হবে। আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওতে যদি কোনো আপনার মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।